আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সৌদি আরবের বিখ্যাত McDonald's কোম্পানির ভিসার আপডেট দিব। তো কোম্পানিটিতে কিছু সংখ্যক কর্মী নিয়োগ করা হবে, যা তেইশে আগস্ট থেকে পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত প্রি সিলেকশন চলবে। আর ফাইনাল ইন্টারভিউয়ের ডেট পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে ফোনের মাধ্যমে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো যাই হোক, McDonald's কোম্পানিতে যে পদবি হবে তা হলো সার্ভিস ক্রু। এই কাজে বেতন হবে নয়শো সৌদি রিয়াল এবং খাবার বাবদ দুশো পঞ্চাশ সৌদি রিয়াল। তো এখানে ডিউটি সময় প্রতিদিন আট ঘন্টা এবং এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে সাতাশ বছর। তো এই কোম্পানিতে অন্যান্য যে সকল শর্তাবলী রয়েছে তা হলো থাকা কোম্পানির, খাবার নিজের। এছাড়া প্রার্থীকে এসএসসি পাশ হতে হবে, ইংরেজিতে ভালোভাবে কথা বলতে জানতে হবে। এছাড়া থাকা, আকামা, ইন্স্যুরেন্স, চিকিৎসা সবকিছু কোম্পানি বহন করবে। আর ওভারটাইম আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো এই visa ইস্যু হবার পর কোনো প্রকার রিপ্লেস বা ক্যান্সেল করা যাবে না। তো এই visa প্রসেসিং সময় লাগবে দেড় থেকে দুই মাস, এটা ইন্টারভিউর পরে অর্থাৎ সিলেকশন হওয়ার পরে। তো যাই হোক, আপনারা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের সৌদি আরবের সুনামধন্য McDonald's কোম্পানির ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।